আমার আব্বু আল্লাহর কাছে গেছে। তার পাঁচ দিন আছে চল্লিশা, আমি ডিম বেচতে পারি।
আব্বুর চল্লিশ হাজার টাকা তুই বা করতেছিস?
হ্যাঁ,
তো তুই ডিম বিক্রি করস কেন? তোর ডিম বিক্রি কে- কে করতে কইছে? তোর আম্মু কি করে?
বাসা চাকরি করে।
বটবৃক্ষ যখন হারিয়ে যায়, শিশু সন্তানও তখন রাস্তায় নামতে বাধ্য হন। কথাগুলো বলছিলাম আট বছর বয়সী আব্দুর রহমানকে নিয়ে। গতকাল এক হৃদয় বেদরক ঘটনার সাক্ষী হলাম। পড়াশোনা করার বয়সে আব্দুর রহমান রাস্তায় ঘুরে ঘুরে সেদ্ধ ডিম বিক্রি করছেন। তার সঙ্গে কথা বলার চেষ্টা করি, তখন এই শিশু জানান মাত্র পঁয়ত্রিশ দিন আগে তার বাবা মৃত্যুবরণ করেন।
এই শীতের মধ্যে তুই ডিম বিক্রি করস কেন?
আমার আব্বু আল্লাহর কাছে গেছে। তার পাঁচ দিন আছে চল্লিশা, আমি ডিম বেচতে পারি।
আব্বুর চল্লিশ হাজার টাকা তুই বা করতেছিস?
হ্যাঁ,
কি বলিস? পড়াশোনা করস না?
মসজিদে একবেলা পড়ি।
মসজিদে পড়স?
হ্যাঁ, সাইনবোর্ড দুই ঘর।
থাকস কোথায়? সাইনবোর্ড ভুইগড়। তো তুই ডিম বিক্রি করস কেন? তোর ডিম বিক্রি কে- কে করতে কইছে? তোর আম্মু কি করে?
বাসা চাকরি করে।
বাসা চাকরি করে। তুই বা- বাসায় বড় কোনো ভাই বোন নাই তোর?
বাবার মৃত্যুর আগে অসুস্থতার সময় আরও যে চার ভাই বোন ছিলেন, তারা সকলে পরিবার ছেড়ে নিজ নিজ বাসস্থানে চলে যান। অসুস্থ বাবা মা হচ্ছে মানুষের বাসায় কাজ করে খান। এর মধ্যে মৃত্যুর পর মা একা হয়ে গেলেন। বাবার চল্লিশ দিনের দোয়া পড়াতে হবে, তাই মা তার কাছে দায়িত্ব দিলেন ডিম বিক্রি করে সে অর্থ যোগান করবেন। মার কথা মতো সে প্রতিদিন ডিম বিক্রি করেন। গতকাল তিরিশটা ডিম নিয়ে এসে রাস্তায় নেমেছেন। তার ইচ্ছা তার এই ডিম বিক্রির টাকা দিয়ে পাঁচ দিন পর চল্লিশ দিন পূরণ হলে তার বাবার দোয়া পড়াবেন। এ কাজে তার মা তাকে সহযোগিতা করছেন। মা অন্যের বাসায় কাজ করে তাকে টাকা দিয়েছেন ডিম কেনার জন্য, এবং সে ডিম সেদ্ধ করে সে বিক্রি করছেন। আমাদের দেশে এমন অসংখ্য আব্দুর রহমান আছেন। এই আব্দুর রহমানের বাড়ি ভুইগড় এলাকায়। সে সেখানে একটা টিন সেট বাসায় ভাড়াটিয়া হিসেবে আছেন বলে আমাদেরকে জানিয়েছেন। পিতার অবর্তমানে এখন তার একমাত্র ভরসা তার মা।